ওকে, সামনে ফ্রন্ট। চেঞ্জ, চেঞ্জ, ওকে, চেঞ্জ। জোর করে দাঁড়াবে, দশ পা সামনে, দশ পা পেছনে। রেডি? চলো, one two three four five six seven eight nine ten. Back. One two three four five six seven eight nine ten. ওখান থেকে আস্তে আস্তে করে লাগাও, পাঁচ স্ট্রেট থাকবে, পাঁচ স্ট্রেট আস্তে আস্তে করে পুরো বডি নামাতে হবে মাটিতে। নামা থাকবে, মাটিতে লাগে থাকবে। ওয়ান, হাঁটু হাঁটু straight, two three four five six seven eight nine ten. Okay, high knee হবে, ঠিক আছে, হাততালির সাথে সাথে। Ready start. চলো, পাঁচ পাঁচ পাঁচ, আস্তে আস্তে করে হাত ছড়াও, হাততালির সাথে সাথে। পাঁচ পাঁচ, জোর পর জোর পর। Four five six seven eight nine ten. One two three four five six seven eight nine. Last one two three four five six seven eight nine. Right, one two three four five six seven.